উপস্থিত হয়েছেন ছাত্র কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাধারণ সম্পাদক ঢাকার রাজপথে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব ছাত্র পরিচ্ছন্ন মেধাবী ছাত্র নেতা ছাত্রনেতা নাসির উদ্দিন নাসির বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাবেক সফল সদস্য সচিব সার্জন জনলক হলের সাবেক সদস্য সচিব এবং রাজপথ থেকে নেতৃত্ব ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সদস্য সচিব সদস্য সম্পাদক ছাত্র আমান বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী প্রচার সম্পাদক যুগ্ম সাধারণ সম্পাদক পদমর্যাদা পরিচ্ছন্ন ছাত্রনেতা শরীফ প্রধান এবং সঞ্চালনে ছিলেন ফরিদপুর জেলা ছাত্রদলের বিপ্লবী সাধারণ সম্পাদক তানজিমুল হাসান কায়েস সহ উপস্থিত ফরিদপুর জেলা ছাত্রদলের বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ ফরিদপুর জেলা ছাত্রদলের সংগ্রামী নেতৃবৃন্দ এবং ফরিদপুর জেলা ছাত্রদলের আওতাধীন বিভিন্ন উপজেলা পৌর ও কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দ এবং আজকের ফরিদপুরের কৃতি সন্তান যারা ঢাকার রাজপথে আন্দোলন সংগ্রামে সর্বাত্মক ভূমিকা পালন করে চলেছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সে সকল নেতৃবৃন্দ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের যে সকল নেতৃবৃন্দ সে সকল ফরিদপুরের কৃষি সন্তানকে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে শুভেচ্ছা বিপ্লবী অভিনন্দন সংগ্রামী নেতৃবৃন্দ সংগ্রামী নেতৃবৃন্দ আমরা আজ কিছু সাহসী ও বীর যোদ্ধাদের কিছু সাহসিক ভূমিকা অবলোকন করেছি আমরা দেখেছি যখন আমাদের এই অনুষ্ঠানকে বাঞ্চাল করার জন্য এই পঁচিশ সরকারের আজ্ঞাবহ বাহিনী কতিপয় পুলিশ সদস্য হামলা করেছিল সে সময় কিছু বীর সাহসী সাক্ষণতারা প্রতিরোধ গড়ে তুলে এবং তারা সুশৃঙ্খলভাবে আজকের এই কর্মী সম্মেলনকে সফল করেছে সেজন্য সে সকল সাহসী ছাত্রনেতাদের আবারও শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি সংগ্রামী নেতৃবৃন্দ আমরা ছাত্রদলের রাজনীতি করি শুধুমাত্র সততা আদর্শ নীতির কারণে আমরা ছাত্র দলের পতাকা দলে আবদ্ধ হয়েছি শুধুমাত্র দেশ প্রেমের প্রশ্নে দেশ নেত্রী বলম খালেদা জিয়ার ভূমিকা আমরা ছাত্র দলের পতাকা দলে আবদ্ধ হয়েছি আমাদের স্বাধীনতার মহান স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বীর উত্তমের সেই মুক্তিযুদ্ধের শুধুমাত্র অনবদ্ধ ভূমিকা কারণ নয় আমরা তার দেশ গঠনে এবং বাংলাদেশের শ্রেষ্ঠ প্রেসিডেন্ট হিসেবে তিনি তাকে দেখে আমরা ছাত্র রাজনীতি এসেছি সেই ধারাবাহিকতায় আমরা সর্বাত্মকভাবে বিভিন্ন বিগত পনেরোটি বছর আমাদের সাংগঠনিক অভিভাবক ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক দেশ নায়ক জন রহমানের নেতৃত্বে শহীদ রাষ্ট্রপতি রহমান এবং দেশপুর সুযোগ্য তো আমরা এই ছাত্র দলের লক্ষ লক্ষ নেতা কর্মীপথে লড়াই করে যাচ্ছে সংগ্রাম করে যাচ্ছে সংগ্রামী নেতৃবৃন্দ আপনারা অবগত রয়েছেন আপনারা অবগত রয়েছেন বিগত দুই সালের দুই হাজার তেইশ সালে আঠাশে অক্টোবর বাংলাদেশের ইতিহাসে ঢাকার আমাদের সেই ঐতিহাসিক নয়া পল্টনে বাংলাদেশের ইতিহাসের সর্ববৃহৎ মহাসমাবেশ আমরা সম্পন্ন করেছিলাম কিন্তু এই আইন শৃঙ্খলা রক্ষা রক্ষাকারী বাহিনীর প্রতিপয় বিপদগামী সদস্যের পরিচিত ভূমিকার কারণে আমরা সেদিন সফল হতে পারিনি আমরা বিগত পনেরোটি বছর সফল হতে পারিনি কিন্তু ছাত্র দল বলে দিতে চায় চাই রাজপথে সতেরো শতবার আঠাশ অক্টোবরের জন্মদিবস ছাত্র দল বলে দিতে চায় ছাত্র দল বলে দিতে চায় সেদিন আমরা দুই হাজার তেইশ সালের আঠাশ অক্টোবরে সফল হতে পারিনি অক্টোবর তেইশ সালে আমরা সফল হতে পারিনি কিন্তু এই চব্বিশ সালে যে আঠাশ অক্টোবরের মহাসমাবেশ আমরা যেটা করব সেদিন বাংলাদেশের কোন শক্তি আমাদেরকে দমন করতে পারেনি আমরা কথা দিচ্ছি আমরা এই দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছি প্রিয় সহযোদ্ধা নেতৃবৃন্দ আপনারা অবগত রয়েছেন এই বাংলাদেশের কোন আপনারা অবগত রয়েছেন এই বাংলাদেশের আর্থিক যত প্রতিষ্ঠান রয়েছে শেয়ার বাজার রয়েছে সব ধ্বংস হয়ে গেছে শুধু তাই নয় সর্বশেষ সংযোজন হলো বাংলাদেশ ব্যাংকেও তারা ছে সেই ধরনের পরিস্থিতি এখন বাংলাদেশের বিরাজমান প্রিয় নেতৃবৃন্দ সর্বশেষ সংযোজন হল বাংলাদেশের এই অবৈধ সরকারের অবৈধ একটি নির্বাচন করে দিয়েছে যে প্রধান সেই দিয়েছে সেনাপ্রধানকে দেখে থাকবেন কি ধরনের একটা লজ্জাকর পরিস্থিতি সারা বিশ্ব এখন আমাদেরকে জানে যে বাংলাদেশ হল সেই ধরনের একটি অগণতান্ত্রিক রাষ্ট্র যে রাষ্ট্রে সেনা সেনাপ্রধানের ইউনিয়নের মতো একটি গুরুত্বপূর্ণ পথ রেবের মতো একটি বাহিনী পুলিশের কতিপয় সদস্যকে স্যাংশন হয় বাংলাদেশ এবং সারা বিশ্বে স্যাংশন খায় এই ধরনের রাষ্ট্র হিসেবে পরিচিতি পেয়ে গেছে শুধুমাত্র অবৈধ সরকারের এই ক্ষমতা ক্ষমতা লিপিসার কারণে প্রিয় নেতৃবৃন্দ সেজন্যে আপনাদেরকে বলে যেতে চাই কোনো আশ্বাস নয় কোনো আশ্বাস নয় দীর্ঘ পনেরোটি বছর আমরা লড়াই করেছি সংগ্রাম করেছি তার আরেকটি অবৈধ নির্বাচনের মাধ্যমে অবৈধ ক্ষমতার মশ্নতে তারা রয়েছে কিন্তু আমি ছাত্র সভাপতি হিসাবে একজন কর্মী হিসাবে আপনাদেরকে ঘোষণা দিয়ে যাচ্ছি এই চব্বিশ সালে ছাত্রদল যেভাবে গড়ে উঠছে এই চব্বিশ সালে আমরা সারা দেশে যে নবজাগরণের জন্মদিব সেই ছাত্র প্রতিরোধ করার ক্ষমতা বাংলাদেশের কারণ প্রিয় নেতৃবৃন্দ প্রিয় নেতৃবৃন্দ এই ফরিদপুরের মাটিকে কলঙ্কিত করেছে সর্বিগত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বরকত আওয়ামী নামদারী সাংবাদিক রুবেল ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক সহ এই ফরিদপুরের নামকে তারা কলঙ্কিত করে ফেলেছে সারা বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা সারা বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী সচেতন শিক্ষার্থীরা এবং সচেতন নাগরিকরা তারা বিশ্ব হতভাগ হয়ে গিয়েছে যে ছাত্র রাজনীতির নামে এই ছাত্রলীগ শুধুমাত্র ক্যাম্পাস দখলদারিত্ব ধর্ষণ নির্যাতন করে ক্ষান্ত হয়নি তারা হাজার কোটি মালিক তারা ছাত্র কলুষিত করে করে ফেলেছে সেই ফরিদপুরের মাটিতে থেকেই আমরা বলে দিতে চাই এই ফরিদপুরের যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেখানে আপনাদেরকে আবারও পথচারণা করতে হবে আমি আমাদের সাংগঠনিক অভিভাবক দেশ নায়ক জনাব নির্দেশনা আপনাদের দিচ্ছি আমাদের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরও একই বক্তব্য তিনি পুন বক্তব্য বলে গিয়েছেন দেশ নায়ক জনাব তারেক রহমানের নির্দেশনা তিনি আপনাদের অবগত করেছেন আমিও আপনাদের স্পষ্টভাবে নির্দেশনা দিয়ে যাচ্ছি আগামীতে যারা পথ প্রত্যাশী হয়েছেন আমরা আপনাদের সুদৃঢ় নেতৃত্ব লক্ষ্য করেছি আমরা দেখেছি আমরা দেখেছি আপনারা সুশৃঙ্খলভাবে নেতাকর্মীদের নিয়ে ঘন্টার পর ঘন্টা সুশৃঙ্খলভাবে সকল নেতৃবৃন্দের বক্তব্য শুনেননি আপনাদের কর্মী নেতা কর্মীদের নিয়ে সুশৃঙ্খলভাবে আজকের এই কর্মী সম্মেলন সফল করেছেন সেজন্য এই শৃঙ্খলা বজায় রেখে এই ফরিদপুর জেলা ছাত্র দলের আওতাধীন সকল শিক্ষা প্রতিষ্ঠান কলেজ এবং মাদ্রাসায় আপনাদেরকে আবারও সংগঠন গড়ে নিতে হবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এই জেলা আমি স্পষ্টভাবে বলছি এই জেলা ছাত্র দলের যারা পথপ্রত্যাশী রয়েছেন তারা সে সকল শিক্ষা প্রতিষ্ঠানে যাবেন সে সকল শিক্ষা প্রতিষ্ঠানের সংলগ্ন এলাকাতে আড্ডা দিবেন এবং নতুন নতুন ছাত্রদের আপনার নবীন ছাত্রদের আমাদের ছাত্রদলের পতাকা তলে নিয়ে আসবেন তাহলে এই বুঝবো আপনি একজন দক্ষ সংগঠক শুধু বক্তব্য নয় শুধু হাততালিতে নয় আজকে কথা যাচ্ছি আমরা সেটা কঠোর ভাবে না সেই কোন নেই আমরা এখানে যারা নেতৃত্ব এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেতৃত্ব দিয়ে পরে আমরা সেন্ট্রালে এসেছি সেহেতু সবাইকে আবারও অনুরোধ জানাচ্ছি আজকে থেকে আপনাদের মেধা এবং মননে শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠানকে জায়গা দিন আপনারা প্রিয় নেতৃবৃন্দ সে আহ্বান ব্যক্ত করছি এবং অনেক বক্তব্য অনেক বক্তারা যারা বলে গিয়েছেন যে আপনারা আঠাশ অক্টোবর পরবর্তী ফরিদপুরে যে আন্দোলন সংগ্রাম সংগঠিত হয়েছে সেই আন্দোলন সংগ্রামে যারা ভূমিকা রেখেছে তাদেরকে যেন মূল্যায়ন করা হয় প্রিয় নেতৃবৃন্দ আমরা হৃদায়ীন চিত্তে আপনাদের নিকট অঙ্গীকার করে যাচ্ছি আপনাদের নিকট অঙ্গীকার করে যাচ্ছি যারা আঠাশ অক্টোবর দু হাজার আঠাশ অক্টোবর থেকে পরবর্তী এই দুঃসময়ে এই ক্রান্তি লগ্নে গণতন্ত্র পুনরুদ্ধারে ফরিদপুরের রাজপথে ছিলেন এবং দুই হাজার চোদ্দো সাল বিশেষ করে দুই হাজার চোদ্দ সাল থেকে আজকের এই দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত নিরলসভাবে এই সংগঠনকে আপনারা আপনাদের মেধা ও শ্রমে সবটুকু উজাড় করে দিয়ে চলেছেন এবং যারা এই এই সময়ে আন্দোলন সংগ্রামে সর্বাত্মক ভূমিকা পালন করেছিলেন এবং বিশেষ করে সর্বশেষ আজ যখন পুলিশ হামলা করেছিল সে সময় তারা চিত্তে এখানে অবস্থান গ্রহণ করেছিলেন আমরা তাদেরকে করার চেষ্টা করব প্রিয় নেতৃবৃন্দ আপনারা জেনে থাকবেন আমাদের সাংগঠনিক জনাব তারেক রহমান সম্মানিত ছাত্র বিষয়ক সম্পাদক রকুল ইসলাম ভাই আমি সভাপতি সাধারণ সম্পাদক সহ আমাদের একটি সেই ভোটির মাধ্যমে বিভিন্ন ক্রাইটেরিয়া করে আমরা নেতৃত্ব নির্বাচন করে থাকি কিন্তু আমরা কথা দিচ্ছি আমরা কথা দিচ্ছি আপনারা লক্ষ্য করে থাকবেন আমাদের এই কেন্দ্রীয় সংসদ কমিটি হয়েছে আড়াই আড়াই মাস মাস মাসের হবে তিন এর মধ্যেই কিন্তু আমরা রাজশাহী বিভাগের কর্মী সম্মেলন সফল করেছি এবং সে সকল জেলা কমিটি দেওয়ার ধার প্রান্তে আমরা রয়েছি প্রিয় নেতৃবৃন্দ প্রিয় নেতৃবৃন্দ সেই অল্প সময়ের মধ্যেই আমরা আপনাদের ফরিদপুরের মাটিতে এসেছি আমরা অঙ্গীকার করে যাচ্ছি আমরা যদি আমাদের আরো কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে তারপর কথা দিয়ে যাচ্ছি খুব দ্রুততম সময়ে ফরিদপুরের সাংগঠনিকভাবে আমরা সিদ্ধান্ত নেব সেহেতু আপনাদেরকে মনে রাখতে হবে সেহেতু আপনাদেরকে মনে রাখতে হবে সেহেতু আপনাদেরকে মনে রাখতে হবে আমাদের কতটা সদিচ্ছা রয়েছে আমরা কাউকে ঘুরিয়ে পেছিয়ে মাসের পর মাস বছরের পর ঘুরিয়ে নেতৃত্ব দিতে চাই না আমরা চাই স্বল্পতম সময়ে বিগত সময়ে যারা আন্দোলন হয়ে তাই নেতৃত্বে আসুক কিন্তু এই নেতৃত্ব নির্বাচনে আপনার দৃশ্যতে আপনি শুধু সারা হয়ে থাকেন সেই দৃষ্টিভঙ্গি আপনাকে পরিবর্তন করতে হবে আপনারা যারা এই দৃষ্টিভঙ্গি নিয়ে রাজনীতি করেন যে আমি সারা আর বাকিরা কেউ সেরা নয় সেই থেকে সরে আসার জন্য বিনিতভাবে অনুরোধ জানাচ্ছি আপনাকে মনে রাখতে হবে আমাদেরকে সংগঠন দায়িত্ব দিতে পবিত্র আমানত আমরা সবাই আমাদের হাই কমান্ড রয়েছে আমরা সার্বিক দিক বিবেচনা করে আন্দোলনের সময় পারফরম্যান্স বিবেচনা করে এবং আজকে যারা সর্বত্ব পারফরমেন্স দেখিয়েছেন তাদের ভূমিকা বিবেচনা করেই আমরা একটি সিদ্ধান্ত নেব ইনশাআল্লাহ সেই সিদ্ধান্তকে সেই সিদ্ধান্তকে মেনে নিয়ে এই ফরিদপুরের এই ফরিদপুরের প্রতিটি ক্যাম্পাসে এই ফরিদপুরের রাজপথে ছাত্র দলের স্লোগানে স্লোগানে মুখরিত হবে সেই আশাবাদ ব্যক্ত করছি সেই সাথে সর্বশেষ একটি অঙ্গীকার করে আমি আমার বক্তব্য এখানে শেষ করব প্রিয় নেতৃবৃন্দ আপনারা অবগত রয়েছে আমি আবারও ইনকান্তে বলতে চাই আমরা পনেরো বছরের সফল অনেকবারই হয়ে গিয়েছিলাম কিন্তু শুধুমাত্র আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ক্ষতিপয় বিপদগামী সদস্যের কারণে এই বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের সর্বশেষ ধাপে আমরা ই হতে পারিনি কিন্তু আমরা কথা দিয়ে যাচ্ছি এই ছাত্রদল আগামী এমন ভাবে আমরা সংগঠিত হচ্ছি আমরা কথা দিয়ে যাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ঢাকার রাজপথে ছাত্রদল কেন্দ্রীয় সহ সংসদার সকল ইঙ্গিত আমরা রাজপথে আমরা প্রত্যাশা করে যাচ্ছি সেদিন আমরা যেদিন আমরা ঢাকার রাজপথে দখল নেব সেদিন ফরিদপুরের রাজপথে শুধুমাত্র ছাত্র দলের স্লোগানে স্লোগানে ছাত্র দেব আমি সেই প্রত্যাশা রেখে এবং আপনাদের নিকট ভাবে বিন্দু করে যাচ্ছি এই বীর সন্তানরা আমি এই ফরিদপুরের শ্রেষ্ঠ সন্তানদের নিকট বিদায় নিচ্ছি এই বলে এই ফরিদপুরের শ্রেষ্ঠ সন্তানরা যারা এই ফরিদপুরের শ্রেষ্ঠ সন্তানরা যারা শত প্রলোভনের পর যারা শত